কাজকর্ম আপাতত স্থগিত রাখা হয়েছে এই বিষয়ে ডিসিশন। ক্যাবিনেট কমিটি এটা কাজ করেছিলেন এটা নিয়ে, এই কেননা অনেকগুলো স্থল বন্দর আছে, অনেকগুলোর কোনো কাজ হয় না, ইনফ্রাস্ট্রাকচারও নাই। বন্দরগুলো রান করতে আমাদের এই গভর্নমেন্টের ট্যাক্স পেয়ারদের অনেক মানি খরচ, ট্যাক্স পেয়ারদের ট্যাক্স পেয়ার্সের মানি খরচ হয়। তো সেই জন্য আর কি এই ডিসিশনটা এসছে যে যেগুলো আসলে কোনো কাজই হচ্ছে না, অথচ সেখানে দেখা যাচ্ছে যে আমাদের অনেক অফিসিয়ালকে পোস্টিং দিতে হয়, সেখানে কিছু খরচ হয়। তো এই জন্য এই চারটে তিনটিকে শাটডাউন করার ডিসিশন নিয়েছেন আজকে কাউন্সিল অফ অ্যাডভাইজার, এবং একটিকে একটির মানে বাল্লা স্থলবন্দরের অপারেশনাল কার্যক্রম স্থগিত ঘোষণা করা হয়েছে। আরও চারটি আছে, তো এটা নিয়ে পরবর্তীতে আরও আলাপ আলোচনা হবে। আজকে আরেকটা বড় ডিসিশন ছিল যে ফকির লালন শাহের তিরোধান দিবসকে ক শ্রেণীভুক্ত দিবস ঘোষণার প্রস্তাব অনুমোদন হয়েছে। আপনি জানেন ফকির লালন শাহ আমাদের কালচারাল আইকন, তার তিরোধানের দিনে আমাদের যারা লালন সঙ্গীত বা বাউল সমাজ আছেন তারা এটাকে সারা বাংলাদেশে তারা এটাকে সেলিব্রেট করেন। এবং আপনি জানেন লালন একজন ফিলোসোফার ছিলেন, তার গান আমাদের সবাইকে অনেক মানে যুগের পর যুগ আমাদেরকে ইন্সপায়ার করেছে। বাংলাদেশের মানুষের সংস্কৃতির সাথে প্রতিটা গ্রামের সংস্কৃতি লালনের একটা অবিচ্ছেদ্য অংশ আছে। লালন তিরোধান দিবস জাতীয়ভাবে ক শ্রেণীভুক্ত দিবস হিসেবে স্বীকৃতি পেলে বিশ্ববিদ্যালয়, গবেষণা প্রতিষ্ঠান ও সাংস্কৃতিক সংগঠনসমূহের লালন চর্চা ও গবেষণা আরও বৃদ্ধি বৃদ্ধি পাবে বলে সংস্কৃতি ও বিষয়ক মন্ত্রণালয় বিশ্বাস করে। এটা আজকের যে ক্যাবিনেটে এটা উত্থাপন হয়েছে। একই সঙ্গে এই সিদ্ধান্ত বাংলাদেশকে গ্লোবাল কালচারাল এরেনায় তার সেরা সম্পদগুলোকে সবাইকে মেলে ধরার একটা সুযোগ তৈরি হচ্ছে এবং এটা মানে পুরো জাতীয়ভাবে এটা একটা সেলিব্রেটের একটা এখন থেকে এটা হওয়ার একটা সুযোগ তৈরি হলো। আমরা এটা আজকে আমাদের কাউন্সিল অফ অ্যাডভাইজার এইটা এই এই প্রস্তাবটা অনুমোদন করেছেন। আরও দুই একটা প্রস্তাব ছিল যে আমাদের বর্তমান যারা কালচারাল আইকন আছেন, যেমন ধরেন হুমায়ুন আহমেদ, সুলতান আমাদের খুব বড় পেইন্টার, এবং আইয়ুব বাচ্চু আমাদের রক মিউজিকের উনি একজন এক বড় কালচারাল আইকন, তো তাদেরকে নিয়েও অনেক আলোচনা হচ্ছে। বাট আজকে ডিসিশন এসছে যে শুধুমাত্র ফকির লালন শাহের তিরোধান দিবসকে ক শ্রেণী ক শ্রেণীভুক্ত দিবস ঘোষণার প্রস্তাব অনুমোদিত হয়েছে। এর আগে এরকম কালচারাল মিনিস্ট্রির এইভাবে ক শ্রেণীভুক্ত দিবস আছে হলো নজরুল এবং কবি কাজী নজরুল ইসলামের কাজ ওনার তিরোধান এবং ওনার ওনার মৃত্যু এবং ওনার জন্মবার্ষিকী এবং নজরুলের এবং রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যু এবং জন্মবার্ষিকী, এই ছিল। আর আর আরেকটা হচ্ছে যে আমাদের আজকে একটা রেগুলার গত সাতাইশ থেকে উনত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ মেয়াদে ইথিওপিয়ার রাজধানী আদ্দিস আবাবায় অনুষ্ঠিত ইউএনএফএসএস প্লাস ফোর সামিটে মাননীয় খাদ্য উপদেষ্টার নেতৃত্বে বাংলাদেশ প্রতিনিধি অংশগ্রহণ করেছিলেন, সেই সংক্রান্ত একটা প্রতিবেদন আজকে ক্যাবিনেটে প্রেজেন্ট করা হয়। এই এই ছিল আজকে ক্যাবিনেটের মিটিংয়ে। এছাড়া একটু দুই একটা ডিসিশন ক্যাবিনেটে যেগুলো আলাপ হয়েছে, যেমন প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের যে ডিমান্ড সেটা নিয়ে আজকে তিনটার সময় আজকে মিটিং হচ্ছে অ্যাডভাইজার ফৌজুল কবির খানের নেতৃত্বে, এটাও আজকে ক্যাবিনেটে জানানো হয়। Thank you. আর আমার আমাদের deputy press secretary Azad Majumdar, উনি আজকে আরেকটা মিটিংয়ে ছিলেন, সেই বিষয়ে উনি অবগত করবেন।
আসসালামু আলাইকুম। আজকে ক্যাবিনেট মিটিংয়ের পাশাপাশি মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে আরেকটা গুরুত্বপূর্ণ মিটিং হয়েছে, সেটা হচ্ছে বিনিয়োগ সংক্রান্ত সমন্বয় কমিটির পঞ্চম সভা। সেখানে বিনিয়োগের একটা আপডেট এসেছে দেশের বিনিয়োগ সিচুয়েশনের। ওখানে বিডার পক্ষ থেকে জানানো হয়েছে জানুয়ারি থেকে জুন পর্যন্ত সারা দেশে বিভিন্ন সেক্টরে বিভিন্ন সরকারি সংস্থাগুলোর কাছে বিনিয়োগ প্রস্তাব এসেছে one point two five billion dollar. এর মধ্যে আপনার সাতশো মিলিয়ন ডলার হচ্ছে স্থানীয় বিনিয়োগকারীরা এই বিনিয়োগ প্রস্তাবটা দিয়েছেন, চারশো পঁয়ষট্টি মিলিয়ন বিদেশি বিনিয়োগকারীরা দিয়েছেন এবং পঁচাশি মিলিয়ন বিনিয়োগ প্রস্তাব এসেছে যৌথভাবে, যৌথ প্রস্তাবনা আকারে।
Joint venture.
এবং এই বিনিয়োগ আপনার এই যে প্রস্তাবগুলো, এই প্রস্তাবগুলোর মধ্যে দুইশো একত্রিশ মিলিয়ন এখন এটা চূড়ান্ত পর্যায়ে এসেছে, অর্থাৎ আঠারো পার্সেন্ট বিনিয়োগ আকারে কনভার্সন হচ্ছে। এই এর মধ্যেই যে বিনিয়োগ প্রস্তাবগুলো এসেছে, এটা এটা একটা বৈশ্বিক হার এখানে পর্যালোচনা করা হয়েছে। বৈশ্বিক হার পর্যালোচনা করে দেখা গেছে যে বিনিয়োগের যে কনভার্সন রেটটা এই ছয় মাস সময়ের মধ্যে এটা বৈশ্বিকভাবে হচ্ছে আসলে পনেরো থেকে বিশ পার্সেন্ট। সেদিক থেকে বাংলাদেশের বিনিয়োগের যে কনভার্সন রেট এটা আঠারো পার্সেন্ট। এটা একটা সন্তোষজনক অগ্রগতি হিসেবে বৈঠকে বিডার পক্ষ থেকে উপস্থিত যারা ছিলেন কর্মকর্তা তাদেরকে জানানো হয়েছে। এই মিটিংটা আরও অনেকগুলো কারণেই গুরুত্বপূর্ণ ছিল। এই মিটিংয়ে আপনার চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ তারাও এই মিটিংটাতে অংশ নিয়েছেন এবং বন্দরের বিভিন্ন যে সমস্যা, ব্যাংকিং থেকে শুরু করে কন্টেনার জট, সেগুলো সবগুলো আলোচনা হয়েছে। এর মধ্যে বন্দরের সামনে আপনার সাড়ে ছয় হাজার কন্টেনার অনেকদিন ধরে জমা হয়ে আছে। এই কন্টেনারগুলো সরানোর একটা উদ্যোগ সরকারের পক্ষ থেকে আগেই নেওয়া হয়েছিল। আপনার এখন যেটা হয়েছে যে এই কন্টেইনারগুলো সরিয়ে বন্দরটাকে, বন্দরের কার্যক্রমকে আরও গতিশীল করার একটা চেষ্টা চলছে। এর একটা অংশ হিসেবে গত দুই মাসে আপনার এক হাজার কন্টেইনার অলরেডি এর মধ্যে অকশনের মাধ্যমে বিক্রি করা হয়েছে। বাকি যে কন্টেইনারগুলো রয়েছে সেগুলো আপনার প্রতি মাসে গড়ে আপনার পাঁচশো কন্টেইনার অকশনের মাধ্যমে বিক্রি করে এই কন্টেইনার জটটা, কন্টেইনারের যে এখানে যে জমা পড়ে আছে, অনেকদিন ধরে এই কন্টেইনারগুলো জমা পড়ে আছে চট্টগ্রাম বন্দরে, এগুলো সরিয়ে চট্টগ্রাম বন্দরে যাতে কার্যক্রমটা একটু গতিশীল করা যায়। তাছাড়া সেখানে আপনার লালদিয়া পোর্ট বা আরও যে টার্মিনালগুলো যে আছে, এই টার্মিনালগুলোর যে নির্মাণ কাজের এই অগ্রগতি, এগুলো নিয়েও মিটিংয়ে আলোচনা হয়েছে। তাছাড়া ব্যাংকিং সুবিধাগুলো, ব্যাংকিং সুবিধার মাধ্যমে কিভাবে আরও আরও সহজভাবে কর আদায় করা যায়, ব্যবসায়ীরাও খুব সহজে কর প্রদান করতে পারেন, সেটার জন্য সরকারের যে কী কী করণীয় আছে এই বিষয়গুলো আজকে সবাই আলোচনা হয়েছে। আরেকটা হচ্ছে যে বিজনেস পোর্টাল, একটা বিজনেস পোর্টাল করার করার কথা সরকারের পক্ষ থেকে অনেকদিন ধরে বলা হয়েছিল, যেখানে এই ওই পোর্টালে ঢুকে বিনিয়োগকারীরা বা ব্যবসায়ীরা সেবাগুলো নিতে পারবেন। এই পোর্টালটার সফট লঞ্চিংয়ের জন্য সেপ্টেম্বরের তেইশ তারিখের একটা ডেড লাইন ঠিক করে দেওয়া হয়েছিল। আজকে সেই ডেড লাইনটার কথা পুনর্ব্যক্ত করা হয়েছে এবং যারা সংশ্লিষ্ট কর্মকর্তা ছিলেন তাদেরকে বলা হয়েছে এই ডেড লাইনটা যেন মেনটেন করেন। এই মিটিংটা আজকে প্রিজাইড করেছেন লুৎফে সিদ্দিকী, আপনি জানেন মাননীয় প্রধান উপদেষ্টার অর্থনৈতিক সম্পর্ক বিষয়ক বিশেষ দূত উপদেষ্টা পদমর্যাদায়, এবং ওনার পাশাপাশি এই বৈঠকে এনবিআর এর চেয়ারম্যান আব্দুর রহমান খান এবং বাংলা।
ভিত্তিতে Bangladesh Legal Aid and Services, BLAST, Human Rights Watch, আপনি জানেন এটা নিউ ইয়র্ক ভিত্তিক একটি হিউম্যান রাইটস অর্গানাইজেশন, এবং অন্যান্য মানবাধিকার প্রতিষ্ঠান ও সংস্থা থেকে প্রাপ্ত মতামত বিবেচনায় নিয়ে এবং আইন ও বিচার বিভাগ কর্তৃক আয়োজিত দুটি মত বিনিময় সভা থেকে প্রাপ্ত মতামত ও পরামর্শ পর্যালোচনা পূর্বক খসড়া পরিমার্জন করা হয়। খসড়া অধ্যাদেশটিতে গুমকে সংজ্ঞায়ন সহ চলমান অপরাধ হিসেবে বিবেচনা করে মৃত্যুদণ্ড সহ কঠোর শাস্তির বিধান রাখা হয়েছে। গোপন আটক কেন্দ্র স্থাপন বা ব্যবহারকে শাস্তিযোগ্য অপরাধ ঘোষণা করা হয়েছে। জাতীয় মানবাধিকার কমিশনকে গুম সংক্রান্ত অভিযোগ গ্রহণ ও তদন্তের ক্ষমতা প্রদান করা হয়েছে। খসড়া অধ্যাদেশটিতে গুম প্রতিরোধ, প্রতিকার ও সুরক্ষা সংক্রান্ত বিশেষ ট্রাইব্যুনাল গঠন ও অভিযোগ গঠনের একশো বিশ দিনের মধ্যে বিচার সম্পন্নের বাধ্যবাধকতা, ভুক্তভোগীর তথ্য প্রচারকারী ও সাক্ষীর অধিকার সুরক্ষা, ভুক্তভোগীর ক্ষতিপূরণ ও আইনগত সহায়তার নিশ্চয়তা সম্বলিত বিধান সন্নিবেশ করা হয়েছে। অধ্যাদেশটিকে গুম প্রতিরোধ, প্রতিকার ও সুরক্ষার নিমিত্তে তহবিল তহবিল গঠন এবং তথ্য ভান্ডার প্রতিষ্ঠার বিধানও অন্তর্ভুক্ত হয়েছে।
এই এই এটা ছিল ইয়ে, আজকে উপদেষ্টা পরিষদে এটা প্রেজেন্ট করা হয়, বাট এটা নিয়ে আরও ডিসকাশন হবে সামনে। আজকে জাস্ট নীতিগতভাবে এটা অনুমোদিত হয়েছে, সামনের আরও মিটিংগুলোতে এটা চূড়ান্ত অনুমোদনের জন্য এটাকে আবার নিয়ে আসা হবে।
চূড়ান্ত অনুমোদনের জন্য
Thank you.
স্থলবন্দর।
তিনটে স্থলবন্দরের বিষয়
আপনি একটু বলে দেন, আপনি বলেন, আপনি বলেন না, ওটা এটা আমি বুঝতে, এটা এটা
না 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 না, এই
না, তিন চিলাহাটি,
এই যে এটা নাকুগাঁও, নাকুগাঁও।
না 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 না,
আচ্ছা আচ্ছা, চিলাহাটি স্থলবন্দর, দৌলতগঞ্জ স্থলবন্দর ও তোগামুখ স্থলবন্দর, এই তিনটা বন্ধ ঘোষণা করা।
তেগা তেগামুখ।
হ্যাঁ, তেগামুখ, তেগামুখ স্থলবন্দর বন্ধ ঘোষণা করা হয়েছে।
আর কাজ সাসপেনশন থাকবে হলো বাল্লা।
বলবেন যেগুলো মূলত রাজনৈতিক বিবেচনা এগুলো হয়েছিল, কিন্তু কোনো বন্দরের কার্যক্রম হয়নি।
আর এটা আপনি জানেন যে আগে যেটা হয় যে আমাদের যারা বর্ডার এরিয়াতে যারা রাজনীতিবিদ আছেন স্থানীয়, তারা অনেক সময় তাদের রাজনৈতিক বিবেচনায় এই স্থলবন্দরগুলো অনুমোদন নিয়ে এসেছিলেন এবং এই অনুযায়ী কাজও হয়েছিল, কিন্তু সত্যিকার অর্থে ওই পারে সেরকম কোনো ইনফ্রাস্ট্রাকচার তৈরি হয়নি এবং এগুলো দিয়ে সেরকম কোনো মিনিমামও কোনো ট্রেড হয় না। তো সেই জন্য আসলে এইখানে একটা ইনফ্রাস্ট্রাকচার রাখা, একটা স্থলবন্দর রাখা এই সরকারের জন্য একটা এক্সট্রা একটা খরচের বার্ডেন তৈরি হয়।
বসেন, বসে বলেন।
শুধু আমার একটা অনুরোধ ছিল আপনাদের কাছে, আপনারা সরকারের মুখপাত্র, আপনারা আগে সপ্তাহে তিন দিন ব্রিফিং করতেন, এখন সেটা আজকে চোদ্দ তারিখের পর আজকে আঠাশ তারিখ ব্রিফিং হলো। আমাদের অনেক কিছু জানার থাকে, যেহেতু আপনারা সরকারের পক্ষে কথা বলে থাকেন, অনেক সময় আপনারা অ্যাভেলেবেল হন না, আপনারা যা দিচ্ছেন তাই আমরা।
ফোরামে কথা হয়েছে, কিন্তু সেখানে কখনো রোহিঙ্গাদের প্রতিনিধিত্ব সেভাবে ছিল না, থাকলেও একেবারে মিনিমাম লেভেলে ছিল। এটা প্রথমবারের মতো যে সম্মেলনটার যে সেশন, একটা সেশন হয়েছে, সেখানে রোহিঙ্গারা সরাসরি তাদের কথাটা বলতে পেরেছেন এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের যারা প্রতিনিধি আছেন তারা আপনার সরাসরি এটা তাদের কাছ থেকেই শুনেছেন। এটা একটা আউটকাম, বড় আউটকাম। আর একটা আউটকাম হচ্ছে, আপনি জানেন যে বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো, শীর্ষস্থানীয় রাজনৈতিক দলগুলো, তাদের প্রতিনিধিরা এই সম্মেলনে এক অতিথি হিসেবে অংশ নিয়েছিলেন। আমাদের এই রোহিঙ্গা পুনর্বাসনের জন্য সরকারের যে উদ্যোগ বা রোহিঙ্গাদের জন্য যে সহায়তা অব্যাহত রাখারও সরকারের যে চেষ্টা, এই চেষ্টাগুলোতে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে আগে কখনোই সম্পৃক্ত করা হয়নি। এটা প্রথমবারের মতো একটা এই ধরনের সম্পৃক্ততা হয়েছে। এবং আমরা মনে করি যে যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার হয়তোবা আগামী নির্বাচন কয়েক কয়েক মাসের মধ্যে নির্বাচন, নির্বাচনের পরেই আপনার একটা নির্বাচিত রাজনৈতিক সরকার দায়িত্ব গ্রহণ করবে, কিন্তু এই রোহিঙ্গা ইস্যুটাকে আমাদের যে এই বিষয়ে আমাদের যে জাতীয় যে নীতি বা আমাদের যে জাতীয় চেষ্টাটা, এই চেষ্টাটা আমাদের এই নির্বাচিত সরকারকেও কন্টিনিউ করতে হবে। যারাই নির্বাচিত হয়ে আসুন তারা আসলে এই বিষয়ে কী ধরনের পলিসি বা কী ধরনের উদ্যোগ গ্রহণ করবেন সেটা তাদেরকে জানানোর প্রয়োজন ছিল, সরকারের পক্ষ থেকে তাদেরকে এটা জানানো হয়েছে। আর একটা বিষয় হচ্ছে যে আপনার রোহিঙ্গাদের পুনর্বাসনের ব্যাপারে সব অ্যাক্টর তো আপনার যারা আছে তাদেরকে সম্পৃক্ত করা হয়েছে। এখানে আপনি জানেন যে অনেকগুলো দেশের রাষ্ট্রদূত এখানে ছিল, এর মধ্যে মায়ানমারের রাষ্ট্রদূত ছিল, চীনের রাষ্ট্রদূত ছিল, তাছাড়া মধ্যপ্রাচ্যেরও বেশ কয়েকটা দেশের রাষ্ট্রদূত ছিল, অস্ট্রেলিয়ার রাষ্ট্রদূত ছিল, অন্যান্য বেশ কিছু দেশের দূতাবাসের প্রতিনিধি ছিল, তারাও এই আলোচনাগুলো অংশ নিয়েছেন। এটাকে এটা আপনি বলতে পারেন যে সামনে যে রোহিঙ্গা বিষয়ক আরও যে সম্মেলনগুলো হবে, আপনার সেপ্টেম্বরের তিরিশ তারিখ জাতিসংঘের একটা প্লেনারি সেশন, বিশেষ সেশন এই ধরনের রোহিঙ্গাদেরকে নিয়ে একটা আয়োজন হওয়ার একটা পরিকল্পনা রয়েছে, যেটা নিউ ইয়র্কে নিউ ইয়র্কে হবে।
হুম, হবে।
সেখানে আপনার কী কী বিষয় আলোচনা হবে তার একটা পূর্ব প্রস্তুতিও বলতে পারেন এই সম্মেলনটা। তারপরে সম্মেলনের তৃতীয় দিনে আপনার বিভিন্ন দেশের এবং সংস্থার প্রতিনিধিরা আপনার সরজমিনে রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করেছেন। সেখানে তারা সরজমিনে দেখেছেন আসলে রোহিঙ্গাদের যে খাদ্য সাহায্য সেটা আসলে যেহেতু কমে যাচ্ছে, এটা যদি কমে যায় সেটার যে মানব